গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। তোমাদের সবাইকে জানাই Nabo's Life Journey-তে ভীষণ ভীষণ welcome. আর ছুটির দিনে বারান্দায় বসে গুড মর্নিং বলার আনন্দটাই আলাদা। আর যখন এত সুন্দর, যখন বাইরেটাতে রোদ যখন ওঠে আর সাথে সাথে যখন এরকম হাওয়াও যখন চলে। আর তোমরা দেখতে পাচ্ছ মানে পিছনে আমার ফাইনালি আমার এই কী বলে ওয়াশিং মেশিনটা একটা জামা পেয়েছে, কারণ যে মা কিনে দিয়েছে এই ওয়াশিং মেশিনের এই কভারটা। আর সাথে সাথে আমি আমার এই ওষুধ, জল, মা ওষুধ আনতে ভুলে গেছি, যাই হোক এই জল আর এই বিটের রস নিয়ে চলে এসেছি। তো চলো এখন থেকে আমার ব্লগটাকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো সারাদিনে আমি কী করি না করি। আর হেয়ার কাটটা তো এবার মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু এটা হচ্ছে ম্যানেজ, মানে ঠিকমতো আমার চুলও আঁচড়াই না, কিছুই করি না, কিন্তু মানে যেন পাগল পাগল লাগে। এখন আমি আজকে সকালবেলা চুলে ভালো করে তেল দেবো, কারণ যে এই সপ্তাহটা তো আমার একটা দিনও তেল দেওয়া হয়নি, তো সেটাই করব। তবে যে দেখছিলাম যে কেমন একটা যেন পাগল পাগল, ঠিকমতো ম্যানেজও করে মানে চুলটা যে আঁচড়াবো সেটাও করি না, মানে কেমন একটা যেন সবসময় দেখি। আর এই যে আমার যে বারান্দায় এই জিনিসগুলো কিনেছি না, এইগুলো আমি আর একটাও কিনেছি, ওই পেছনে যে জানলাটা আছে ওইটার মধ্যে দেবো। আর ওটার মধ্যে সব কটা দেবো না, ওইটার মধ্যে কিছু দেবো, আর ঘরের জানলাটার মধ্যে দেবো। কাজে মা বলছিল যে আর কয়েকটা কিনবি, এই জানলাটাতে দিবি, ভালো লাগবে। দেখি জানলাটাতে দিয়ে দেখবো, আশা করছি ভালো লাগবে। কাল রাতের বেলায় আমি শুধু ওই ঘরেরই চাদরটা তো তুলে রেখেছিলাম, আর কিচ্ছু করিনি। এই আর আজকে দেখো এই ঘরটার অবস্থা, এগুলো এখন সব আমাকে পরিষ্কার করতে হবে। আর আজকে অনেক দিন ধরে ভাবছিলাম যে এই বইয়ের তাকটা আমার পরিষ্কার করা হয় না, তো ভাবছি যে আজকে বইয়ের তাকটাকে পরিষ্কার করে নেব। তাহলে চলো কাজে লেগে পড়ি।
সবে মাত্র একটা মাত্র তাকের বই আমি নামিয়ে রেখেছি এইখানে। এখনও তো পুরো মানে কি বলবো, এগুলো নামাতে হবে। তবে একটা একটা করে তাক গোছাবো, কারণ নাহলে নামিয়ে রেখে তারপরে সব একদম জগা খিচুড়ি হয়ে যায়। সব কাজকর্ম করে স্নান টান সেরে পুজো টুজো দিয়ে এখন আমি যাব নিচে খেতে। আজকে একটু টিউশনে বেরোবো একটু দেরি করে, ওই সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ বেরোবো। তো ভাবলাম যে একবারে খেয়ে দিয়ে এসে একটা ঘন্টা একটু শুয়ে নিলে না, তাহলে আমার ওই রাত্রের দিকে মানে অতটা আর মানে শরীরটা খারাপ করে না, মানে ম্যাচ ম্যাচ করে না, তারপর মানে খালি ঘুম ঘুম পায় না, একটুখানি বসতে পারি, একটু মাদের সাথে একটু গল্প টল্প করতে পারি, নাহলে তো সেসব কিছুই করতে পারি না। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, তোমাদেরকে সকালবেলা বললাম যে আমি ওই মিশো থেকে আবার ওই জিনিসগুলোকে অর্ডার করেছি, তো সেইগুলোকে ফাইনালি আমি টানিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এখন যদিও এখন যদিও ভালো লাগবে না, কারণ সেখানে সব পাপোশ টাপোশগুলো টানানো। এইখানে পাঁচটা টানিয়েছি, আর এইখানটাতে পাঁচটা টানিয়েছি। দাঁড়াও তোমাদেরকে এই দিকটা দিয়ে দেখাচ্ছি। এই দেখো, বেশ ভালো লাগছে। আমি প্রথমে প্রথমে ভাবছিলাম যে এই জায়গাটা দেবো না ঠাকুরের জায়গাটা দেবো, তো বললাম যে না থাক, এই জায়গাটাতেই দিই, ভালো লাগবে। তো কেমন লাগছে জানিও। আজকে আমাকেই নিজে নিজে ভাত বেড়ে নিয়ে খেতে হয়েছে। আমি জানি না কোনটা কোনটা কি যা আছে, আমার যেটা যেটা ইচ্ছা করবে খেতে আমি খেয়ে নেবার। আজকে আমাদের এখানে মানে আমাদের বাড়িতে আজকে ডিম হয়েছে। আজকে দুপুরবেলায় একটু শুতে গিয়ে মানে দেরি হয়ে গেছে, এখন চারটে বাজে, এখন বেরোচ্ছি। চলো তারপরে এসে আবার তোমাদের সাথে দেখা হবে। এখনই এত গরম পড়েছে, আমি নাচের ক্লাস করিয়েছি, আমার মানে গরম লেগে গেছে। কিন্তু একটু বাইরে গিয়ে বসি। মাকে মা নেই, মা বোধহয় বেরিয়েছে, জানি না। বাইরেটাতে গিয়ে বসি। বোন আবার এইখানে সামনে একটা ডাক্তারখানা আছে, ওইখানে গেছে।